তো welcome to chikup diary. আবার চিকুপ ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যেখানে এসে গেছি সেটা হচ্ছে ছোট্ট একটা জায়গা বজবজের পাশেই, যেটা হুগলি নদীর তীরে হচ্ছে achipur। এবং এখানেই কিন্তু আছে বহু পুরনো একটা ঐতিহাসিক barud কারখানা। barud কারখানা বলা ভুল হবে, এটা হচ্ছে barud, আগেকার দিনে ব্রিটিশ আমলে barud স্টোর করে রাখা হতো। তো সেই জায়গাটাই দেখার জন্যে বেরিয়ে পড়েছি। এবং রাস্তাটা দেখতেই পাচ্ছেন গঙ্গার ধারে এবং চারিদিকে খেজুর গাছ, এবং এর পাশেই কিন্তু একটা মাঠের মধ্যিখানে দাঁড়িয়ে আছে সেই বহু পুরনো, প্রায় 1800 শতকের, প্রায় আজ থেকে 200 বছর আগের সেই barud ফ্যাক্টরি। এবং এই এলাকার একটা বেশ অদ্ভুত জিনিস ভালো লাগলো, এখানকার গাছগুলো লক্ষ্য করুন, এগুলো কি গাছ জানি না, কোনো গাছের কিন্তু পাতা নেই, অথচ সোজাভাবে সুন্দরভাবে কিন্তু দাঁড়িয়ে আছে গাছগুলো বছরের পর বছর ধরে। এবং সুন্দর এখানে রাস্তা দিয়ে, গঙ্গার ধার দিয়ে খেজুর বাগানের রাস্তা। তো এখানেই আমরা এসে গেছি। এবং এই যে আপনাদের যে গাছের কথা বলছিলাম, দেখছেন মানে দেখতে বেশ দারুণ লাগছে, কোনো পাতা নেই অথচ কিন্তু গাছগুলো দাঁড়িয়ে। এবং এই হচ্ছে সেই barud ফ্যাক্টরি, যেটা রাস্তার ওপর থেকে দেখা যাচ্ছে, যেটা এখন একদম পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো এটাকেই আমরা সামনে থেকে যাওয়ার চেষ্টা করব বা দেখার চেষ্টা করব। তো এসে গেছি আমরা সেই barud ফ্যাক্টরির সামনে, এবং বিশাল বড় একটা মাঠের মধ্যিখানে কিন্তু এই যে barud ফ্যাক্টরিগুলো দাঁড়িয়ে আছে। প্রায় আনুমানিক 200 বছর আগের কিন্তু ব্রিটিশ আমলে এইখানেই barud ফ্যাক্টরি কিন্তু নির্মাণ। এবং ইতিহাস অনুযায়ী এখানে যেটুকুনি জানা যায় যে তখনকার দিনের যেগুলো যে জাহাজগুলো barud নিয়ে Kolkata য় আসতো বা kolkata বন্দরে বা পোর্টে খালি হতো, এখানে কিন্তু barud জমা রেখে যেতে হতো। কেন সেই সময় নিয়ম ছিল যে 100 টনের বেশি barud বা 100 পাউন্ডের বেশি barud কিন্তু পোর্টে নিয়ে যাওয়া যাবে না। এবং 100 টনের বেশি যে বারুদগুলো হতো সেগুলো কিন্তু এখানে মজুদ রাখা হতো। এবং যখন রিটার্ন যেত সেই জাহাজগুলোই, তখন কিন্তু এইখান থেকে আবার রসিদ দেখিয়ে সেই বারুদগুলো জাহাজে লোড করে আবার তখন নিয়ে যাওয়া হতো। এবং এখানে যারা সেই সময় barud মজুদ রেখে যেত, যত টন barud এখানে গুদামে মজুদ রাখা হবে সেই প্রতি টন অনুযায়ী কিন্তু এখানে 1 আনা করে কর দিতে হতো তখনকার সরকারকে।
পাচ্ছেন বহু পুরনো বিল্ডিংগুলো এবং বিশাল একটা তিনখানা যে এখানে দেখুন এক একটা করে আলাদা আলাদা করে স্টোর করা আছে এবং প্রত্যেকটা স্টোরের আকৃতি কিন্তু দেখুন রাউন্ড শেপের। টোটাল স্টোরটা কিন্তু আপনার রাউন্ড শেপের করেছে এবং যতদূর তখনকার দিনে মানে যতটা ক্ষতি নিয়ন্ত্রণ করা যায় বা বাই চান্স যদি কোনো ধরনের কিছু দুর্ঘটনা ঘটে সেটা থেকে নিয়ন্ত্রণ করার জন্য এই ধরনের আকৃতি দিয়েছে। এবং এলাকাটা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ একটা গ্রামের ভেতরে এবং এখানেও সেই অদ্ভুত ধরনের গাছগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, যে গাছের কিন্তু কোনো পাতা নেই, পাতাহীনভাবেই কিন্তু গাছগুলো শুকনোভাবেই কিন্তু বছরের পর বছর এরমভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে পাশের দিক থেকে এবং এখানেও এই গাছগুলো এখানেও আছে এবং বিশাল বড় এরিয়া। বর্তমানে এরিয়াতে অনেকে পিকনিকও করতে আসে, এখানে পিকনিক স্পট বলেও এখানে একটা প্রচলন আছে, পিকনিকও করতে আসেন। এবং অনেকের মুখে শোনাও যায় এই জায়গাটা, যদিও বা এটা ভুল তথ্য, যে এটা একটা কোনো hunted প্লেস বা ভুতুড়ে কিছু কার্যকলাপের হয়তো কেউ দেখেছে, কিন্তু এটা টোটালি ভুল। কারণ এখানে লোকাল যারা লোক আছে তারা এখানে রীতিমতো আশেপাশে সবাই বসবাসও করে বা এখানে আড্ডা মারা, খেলাধুলা সব কিছুই হয়ে থাকে। এবং অনেক যে সিজন থাকে শীতের সময় এখানে পিকনিক স্পট হিসেবেই এখন কিন্তু এটা বেশি প্রচলিত। যারা পিকনিক করতে চান তারাও কিন্তু এখানে এসে পিকনিক করতে পারেন। তো এই যে স্টোর রুমগুলো আছে সেগুলোর ভেতরে ঢুকতেই আমরা কিন্তু দেখতে পারছি এর শেপটা কিন্তু বেশ একটা সে গুহার মতো রাউন্ড শেপের। এবং এখন তো এখানে কিছুই নেই, পুরো পরিত্যক্ত অবস্থায়, দেয়ালেও ফাটল ধরেছে এবং বহু বছরের যেহেতু। এবং দেখুন টোটালটাই কিন্তু রাউন্ড শেপের তৈরি করেছে। এবং এখানকার যে বিল্ডিং এর আকৃতিগুলো দেখেই বুঝতেই পারছেন যে এগুলো কত বছর পুরনো, তাও যে এখনো এরম ভাবে দাঁড়িয়ে আছে কোনো রক্ষণাবেক্ষণ ছাড়া, সেটাই হচ্ছে একটা বেশ অদ্ভুত ব্যাপার। এবং পরিবেশটা কিন্তু এখানকার দারুণ, পুরো একটা গ্রাম্য পরিবেশের মধ্যেই কিন্তু তখনকার দিনে এটা কিন্তু তৈরি হয়েছিল barud ফ্যাক্টরি বা barud কারখানা। কারখানা বলা ভুল হবে, আবার আপনাকে ভুল বলছি, এখানে একটা barud মজুদ রাখা হতো, গোডাউন।
এই যে এটা হচ্ছে তিনখানা দেখতেই পাচ্ছেন গুহার মতো রাউন্ড শেপের হচ্ছে এখানে কিন্তু রাখা আছে। এটাই ছিল তখনকার কিন্তু স্টোর রুম, সব কিন্তু এখানেই বারুদগুলো স্টোর করে রাখা হতো। এবং তার পাশে গাছগুলোও আনুমানিক ধরা দেখে যা বোঝা যাচ্ছে বহু বছরেরই। এবং আশেপাশে কিন্তু এলাকাটা প্রায় অনেকটা এলাকায় কিন্তু এখানে জনবসতি নেই, কিছুটা দূরেই আছে পাড়া। এবং এখানে মাঠ আছে, পিকনিকও হয়, খেলাধুলাও করে সবাই সময়তেই। তো চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব আপনারা করে দেবেন, তার কারণ এরপরে আরও অনেক ভালো ভালো ভিডিও চ্যানেলে আসতে চলেছে। তো যারা এখানে আসতে চান তারাও চলে আসতে পারেন। সেই দূরে আমার দাঁড়িয়ে আছে চিকুপ গাড়ি। তো কিভাবে আসবেন, যারা আসতে চান তারা বজবজ যদি ট্রেনে আসেন, বজবজ ট্রেনে আসবেন, বজবজ স্টেশন, ওখান থেকে আপনাকে কোনো অটো বা টোটো বুক করে আপনাকে বলতে হবে যে achipur barud ফ্যাক্টরি যাব, আপনাকে নিয়ে চলে আসবে। আর এছাড়া যদি আপনারা বাসে আসতে চান, আপনাকে 77-এ ধরে আসতে হবে বিড়লাপুর মোড়, ওখান থেকে আপনি যে কোনো টোটো বা অটো ধরে কিন্তু চলে আসতে পারেন। শুধু এইখানে একটাই ভয়, এমনি সেরকম কোনো সমস্যা নেই, না ভূতের ভয় না কিছু, কিন্তু সাপের একটু উৎপাত আছে, ওটা থেকে একটু সাবধানে থাকতে হবে। এবং এই যে বাড়িগুলো দেখছেন এগুলো বাড়ি না, তখনকার দিনে যে barud ফ্যাক্টরির অফিস ছিল এগুলোই হচ্ছে সেখানকার অফিস। এখানেই হচ্ছে পরিচালনা সব করতো এই অফিসেই। এবং পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন বেশ বড় এরিয়া নিয়ে তখনকার দিনের ফ্যাক্টরিটা তৈরি। তো যারা এইসব অফবিট যে জায়গাগুলো আছে দেখতে চান তারাও এখানে কিন্তু এসে ঘুরে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। এছাড়াও এখানে অনেক ঐতিহাসিক স্থাপত্য আছে বা অনেক জায়গা আছে, সেগুলো আপনাকে ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সামনে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটাকে তার আগে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিন। তো আজকের মতো ভিডিও এতটাই, যেটা হচ্ছে আছিপুরের barud কারখানা। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।